নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আগামী আঠারোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি অতিচার গতিতে তুঙ্গস্থ হয়ে আপনাদের দ্বাদশ ভাব থেকে আপনাদের রাশিতে প্রবেশ করছেন। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব দেবগুরুর এই পরিবর্তন, হঠাৎ করে এই পরিবর্তন ফিফথ ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে আপনাদের জন্য, অর্থাৎ কর্কট রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে পরিবর্তন আনবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে, একটু সাবধানে থাকতে হবে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তার আগে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেবগুরু বৃহস্পতি যিনি এতদিন আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছিলেন আর রাহুর পঞ্চম দৃষ্টি সরাসরি পড়ছিল দেবগুরু বৃহস্পতির উপরে। দেখুন, দেবগুরু বৃহস্পতি অত্যন্ত শুভ একটি গ্রহ হলেও দেবগুরুর উপরে যখন রাহুর প্রভাব বিস্তার করে তখন কিন্তু দেবগুরুর পজিটিভ ফলগুলো অনেক অংশে হ্রাস পায়। তো এতদিন কর্কট রাশির মানুষেরা যারা সেভিংস করতে পারছিলেন না, প্রবলেম আসছিল, জীবনে নানান দিক থেকে প্রবলেম আসছিল, সেগুলো এক এক করে নিয়ে তো অবশ্যই আলোচনা করব। সেই সমস্ত প্রবলেমগুলো থেকে মুক্ত হয়ে যাবেন। দেবগুরু আমাদের সঞ্চয়ের কারক, দেবগুরু আমাদের ভাগ্যের কারক, আমাদের সন্তানের কারক, দেবগুরু আমাদের স্পিরিচুয়ালিটির কারক। সেই দেবগুরু বৃহস্পতি আঠারোই অক্টোবর আপনাদের রাশিতে প্রবেশ করছেন। চন্দ্রের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। তো চন্দ্রের ঘরে দেবগুরু বৃহস্পতি অত্যন্ত পজিটিভ ফলদায়ক থাকবেন আঠারো অক্টোবরের পরবর্তী সময়টাতে, কারণ চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতি পরস্পরের মিত্র গ্রহ। জল রাশিতে দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ ফলদায়ক থাকবেন। তো দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে প্রবেশ করলে দেবগুরুর দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের সপ্তম ভাবে, আপনাদের নবম ভাবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ভাবের লর্ড, আপনাদের নবম ভাবের লর্ড। তো কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব পড়বে, কোন কোন দিক থেকে কি কি ফল প্রাপ্তি হবে, চলুন এক এক করে জেনে নেওয়া যাক। প্রথমত দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের রাশিতে প্রবেশ করবেন, চন্দ্রের সাথে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন, আপনাদের পার্সোনাল লাইফে কিন্তু পজিটিভ চেঞ্জ আসবে। আপনাদের মধ্যে একটা পজিটিভনেস আপনি অবশ্যই ফিল করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি যখন রাশিতে প্রবেশ করবেন, মানসিক দিক থেকে পজিটিভনেস আপনাদের মধ্যে আসবে। সমাজের জন্য কিছু করি, অন্যের জন্য কিছু করি, ধর্মকর্মের প্রতি, ভগবানের প্রতি আপনাদের মনোযোগ বাড়তে দেখা যাবে। একই সাথে দুশ্চিন্তার মধ্যে যারা আছেন, ওভার থিঙ্কিং যাদের মধ্যে রয়েছে, তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে আপনাদের পার্সোনাল লাইফে চেঞ্জ তো অবশ্যই আসবে। একই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাবের লর্ড, দেবগুরু নিজেই ভাগ্যের কারক, ভাগ্যস্থানে দৃষ্টি ফেলছেন। তো ভাগ্যের দিক থেকে কর্কট রাশির মানুষেরা ফুল সাপোর্ট অবশ্যই পাবেন। ভাগ্যস্থান আপনাদের বিশেষ ভালো হতে দেখা যাবে।
আঠারো অক্টোবরের পরবর্তী সময়ে আপনাদের জীবনে হঠাৎ করে কিছু পরিবর্তন আসতে পারে ফিফথ ডিসেম্বরের মধ্যবর্তী সময়টার মধ্যে। কোনো কাজের শুভারম্ভ আপনি করতে পারেন, কোনো ব্যবসা যদি শুরু করতে চান সেটা করতে পারেন, বড় কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, share market, stock market, lottery আপনাদের জন্য লাভদায়ক হতে পারে। ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান তার জন্যেও বিশেষ ভালো সময় থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যের কারক হয়ে ভাগ্যস্থানে লর্ড হয়ে আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি ফেলবেন। তো বুঝতেই পারছেন আপনাদের জীবনে কতটা ভাগ্যের সাপোর্ট আপনি পেতে চলেছেন। তবে হ্যাঁ, আপনার পার্সোনাল বার্থ চার্টে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো থাকতে হবে। দেবগুরু যেন শত্রুর ঘরে অবস্থান না করেন, অত্যন্ত পীড়িত অবস্থায় না থাকেন। আপনার পার্সোনাল বার্থ চার্টে দেবগুরু বৃহস্পতি যেন রেট্রোগেট অবস্থাতে বসে না থাকেন, সেক্ষেত্রে কিন্তু ফলপ্রাপ্তি হতে একটু সমস্যার সম্মুখীন আপনাদের করতে হতে পারে। দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি ফেলছেন, নবম ভাবে দৃষ্টি ফেলছেন, তো কোন কোন দিক থেকে ফল পাবেন? ভাগ্যের সাপোর্ট তো অবশ্যই পাবেন, একই সাথে আপনাদের পিতৃপক্ষ ভালো হতে দেখা যাবে, আপনাদের উচ্চশিক্ষার জায়গাটা বেটার হতে দেখা যাবে, আপনাদের লং ট্রাভেল হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, কারণ নবম ভাবের লর্ড নবম ভাবে দৃষ্টি ফেলছেন, ভাগ্যস্থানেরই কারক, আর দেবগুরু বৃহস্পতি আমাদের স্পিরিচুয়ালিটির কারক। তো ধর্মকর্মের প্রতি, ভগবানের প্রতি আস্থা বিশ্বাস আপনাদের আগের থেকে অনেক অংশেই বাড়তে দেখা যাবে। দেবগুরু আপনাদের ষষ্ঠ ভাবের লর্ড, তো ঋণ, রোগ এবং শত্রুর হাত থেকে দেবগুরু বৃহস্পতি মুক্তির পথ অবশ্যই দেখাবেন। টাকা পয়সা ধার নিয়ে যারা শোধ করতে পারছেন না, লোন সংক্রান্ত সমস্যাতে ফেসে আছেন, তার থেকে মুক্তির পথ দেখাতে পারেন। এমন কিছু শারীরিক সমস্যা রয়েছে যেটা দীর্ঘদিন ধরে ঠিক হচ্ছে না, তার থেকে এবার আপনি বেরিয়ে আসতে পারেন। একই সাথে শত্রু নিধন কিন্তু দেবগুরু বৃহস্পতি অবশ্যই করবেন। তো দেখুন, এখানে ভাগ্যের সাপোর্ট পাবেন, ষষ্ঠ ভাবের দিক থেকে সাপোর্ট পাবেন। দেবগুরু দৃষ্টি পড়ছে আপনাদের পঞ্চম ভাবে। পঞ্চম ভাব অত্যন্ত শুভ একটি ঘর। পঞ্চম ভাব আমাদের সন্তানের কারক। পঞ্চম ভাব থেকে আমাদের আহ রিলেশনকে বিচার করা হয়, পঞ্চম ভাব থেকে আমাদের জ্ঞান বুদ্ধিকে বিচার করা হয়। তো প্রথমত দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক হয়ে পঞ্চম ভাবে দৃষ্টি ফেলছেন, আর যেটা কর্কট রাশির বিদ্যার্থীদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে। জ্ঞান বুদ্ধি প্রয়োগের ক্ষমতা বিদ্যার্থীদের মধ্যে বাড়তে দেখা যাবে। আর শুধু বিদ্যার্থী নয়, যে কোনো কর্কট রাশির মানুষদের জ্ঞান বুদ্ধি প্রয়োগের ক্ষমতা কিন্তু আগের থেকে বাড়তে অবশ্যই দেখা যাবে। একই সাথে রিলেশনের জায়গাটা আপনাদের ভালো হবে। রিলেশন নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে আছেন তার থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। আঠারোই অক্টোবরের পর থেকে ফিফথ ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে লাভ ম্যারেজ যারা করতে চাইছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। একই সাথে সন্তান পক্ষ আপনাদের ভালো হতে দেখা যাবে, কারণ ফিফথ হাউস থেকে আমাদের সন্তানকে বিচার করা হয়। এখানে দেবগুরু বৃহস্পতি সন্তানের কারক গ্রহ, আর এখানে সন্তান স্থানে দৃষ্টি ফেলছেন, তো সন্তান পক্ষ আপনাদের বিশেষভাবে ভালো হতে দেখা যাবে। ফ্যামিলি প্ল্যানিং অর্থাৎ সন্তান নেওয়ার কথা যারা ভাবছেন আপনাদের জন্য তো অতি উত্তম সময় থাকবে ফিফথ ডিসেম্বরের মধ্যবর্তী সময়টার মধ্যে।
দেবগুরুর দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়ছে। সপ্তম ভাব অর্থাৎ আমাদের দাম্পত্য স্থান, ব্যবসার জায়গা, পার্টনারশিপের জায়গা। তো দাম্পত্য স্থান আপনাদের খুব ভালো থাকবে, দাম্পত্য জীবনে আপনাদের সুখ শান্তি ফিরবে। যাদের বিবাহের যোগাযোগ করা হচ্ছে, অর্থাৎ যে সমস্ত কর্কট রাশির মানুষদের জন্য বিবাহের যোগাযোগ করা হচ্ছে তাদের জন্য ভালো সময় থাকবে। নতুন কোনো যোগাযোগ হতে পারে, অথবা এই সময়টার মধ্যে অর্থাৎ ফিফথ ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে চার হাত এক হয়ে যেতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো দাম্পত্য সংক্রান্ত যে কোনো দিকটা আপনাদের ভালো হতে দেখা যাবে। তো দেখুন, দেবগুরুর দৃষ্টি এই সমস্ত দিকেই পড়ছে, নবম ভাবে পড়ছে, সপ্তম ভাবে, নবম ভাবে, পঞ্চম ভাবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হয়ে গেছে। তো দেবগুরুর দৃষ্টি আপনাদের জীবনে এই সমস্ত দিক থেকে প্রভাব ফেলবে। বাদবাকি ট্রানজিট অনুযায়ী আপনারা ফল পাবেন। কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।